কিছু প্রস্তাব আমরা দিয়েছিলাম আজ আমরা দেখলাম আমাদের মেলেও এসেছে এবং সেই ডিরেক্টিভও কিছু এসছে যে সেই সংক্রান্ত আমাদের যে সাজেশনগুলো সেই সাজেশন সংক্রান্ত অনেকগুলি ডিরেক্টিভি মেনে নেওয়া হয়েছে আমরা মনে করছি আমরা মনে করছি আমাদের যে এই আন্দোলনের চাপ আমাদের এই ন্যায় বিচারের আন্দোলন এবং তার সাথে জনগণের যে আন্দোলন তা কিন্তু এই জনগণের একটা দাবিকে ছিনিয়ে আনতে বাধ্য হয়েছে এবং এটা আমাদের আন্দোলনের একটা আংশিক জয় এর আগেও এর আগেও কলকাতার নগরপাল বিনীত গোয়েলকে তার পদ থেকে আমরা ট্রেনে নামাতে পেরেছি আমরা ডিএমই ডিএইচএস কে এখান থেকে অপসারিত করতে পেরেছি কিন্তু মনে রাখতে হবে এখনো স্বাস্থ্য দুর্নীতির একদম মাথায় যে বসে আছেন প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি তিনি এখনো বসে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সময় লাগবে আমরা সেই সময়ের অপেক্ষায় রয়েছি এবং আমাদের পাঁচ নম্বর দাবি যে আর একটা অভয় যাতে না হয় আমরা বারবার বলেছি সুপ্রিম কোর্টে এই নিয়ে লিগাল ফাইট কিন্তু আমাদের চলবে আমাদের লিগাল ফাইট চলবে এই যে থ্রেট কালচার এই থ্রেট কালচারকে সমূলে বিনাশ করার জন্য প্রত্যেকটা কলেজে এনকোয়ারি কমিটি বসাতে হবে তার জন্য সেন্ট্রাল ডিরেক্টিভ থাকতে হবে প্রত্যেকটি জায়গায় সিলেক্টেড নয় এই যে সিলেক্টেড মেম্বারদের মাধ্যমেই আসলে এই থ্রেট কালচার চলে কিছু মানুষকে সিলেক্ট করে নেওয়া হয় সেই জন্য প্রয়োজন একটা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু একটা পরিবেশ তৈরি যাতে না চলতে পারে এবং সাধারণ মানুষকে বুঝতে অনেকে প্রশ্ন করছিলেন যে তোমরা তো অভয়ার বিচার চাইতে এসছিলে এখন নির্বাচনের কথা এগুলো কী কথা আমরা তাদের মনে করাতে চাই যে আমাদের ন্যায় বিচারের আন্দোলন অভয়ার আন্দোলনের জন্য অভয়া যাতে ন্যায় বিচার পায় সেজন্য যেমন আমরা কালকে সিবিআই অভিযান করছি সিজি অভিযান করছি সে এই কথাটা মনে রাখা দরকার যে আর একটা অভয় যাতে না ঘটতে পারে সমাজের কোন স্তরে এরকম যাতে ছেট কালচার দুর্নীতি যাতে না থাকতে পারে সেটা সুনিশ্চিত করাও কিন্তু আমাদের কর্তব্য সেই জন্যই কিন্তু এই প্রসঙ্গগুলো এসছে এবং আজ যে ডিরেক্টিভ এসছে তার মধ্যে কিন্তু খুব সুচারুভাবে এই জিনিসগুলো এড়িয়ে যাওয়া হয়েছে আমরা আজকে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তার কথা মাথায় রেখে এবং আংশিক যে জয় আমরা পেয়েছি সেই জয়ের কথা মাথায় রেখে আমরা কালকে মিছিলের পর নিজ নিজ কলেজে ফিরে যাব ধর্ণা মঞ্চে ফিরে যাবো এবং আমরা একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করব এসওপি যে এসেন্সিয়াল সার্ভিস বলতে আমরা কী কী মনে করছি এবং আমরা আংশিকভাবে মনে রাখতে হবে আংশিকভাবে আমরা সেই এসেন্সিয়াল সার্ভিসে কিন্তু পরশু দিন থেকে জয়েন করছি এটা দেখানোর জন্য যে আমাদের সদিচ্ছা রয়েছে এবং আংশিক জয়কে স্বীকৃতি দিয়ে আমরা জয়েন করছি কিন্তু আমাদের যে যে জিনিস পাওয়া বাকি আছে তার জন্য কিন্তু আমাদের আংশিক কর্মবিরতিও চলবে রাজপথেও আমাদের আন্দোলন চলবে সুপ্রিম কোর্টেও আমাদের আন্দোলন চলবে এবং অভয় আর ন্যায় বিচারের আন্দোলন অভয়ার ন্যায় বিচার কিন্তু আমরা ছিনিয়ে আনবই অভয়ার ন্যায় বিচার যতদিন না আমরা ছিনিয়ে আনতে পারছি যতদিন না দোষীরা ধরা পড়ছে যতদিন না প্রকৃত দোষীরা ধরা পড়ছে এবং যতদিন না আর একজন অভয় হয় এটুকু সুনিশ্চিত হচ্ছে ততদিন আমাদের লড়াই চলবে সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের আহ্বান থাকবে তিনটে সকলে জমায়েত হন স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সে আমরা যাই সিবিআই এর কাছে আমরা আমাদের এই কণ্ঠস্বর পৌঁছে দিই যে আর কবে আর কত দেরি যত দ্রুত সম্ভব এর বিচার হোক এর তদন্ত প্রক্রিয়া শেষ হোক এবং তার পরদিন দিন থেকে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমরা গতকালই ঘোষণা করেছিলাম যে হুগলি মেদিনীপুর মালদা সহ বহু জায়গা বন্যা দুর্গত জায়গায় রয়েছে আমাদের কাছে বহু মানুষ বহু ত্রাণ সামগ্রী অলরেডি দিয়েছেন সেটা খাবার শুকনো কাপা ত্রিপল হতে পারে ওষুধ হতে পারে সেগুলো সহ আমরা মেডিকেল টিম হিসেবে অভয়া ক্লিনিক হিসেবে প্রত্যেকটি জায়গায় কালকের পর থেকেই পৌঁছে যেতে চাই এবং প্রত্যেকের কাছে বার্তা দিতে চাই যে আমাদের এই আন্দোলন আসলে সাধারণ মানুষের আন্দোলন আমরা আংশিকভাবে কাজেও ফিরব এবং আমরা প্রত্যেকটি বন্যা দুর্গত এলাকায় কালকে থেকেই পৌঁছে যাওয়ার চেষ্টা করব যাতে আমাদের ওপর এই আঙুলটা না তোলা হয় যে আমরা তো বিচার চাইতে আসেনি আমাদের নাকি অন্য রাজনৈতিক অভিসন্ধি আছে আমাদের এক এবং একমাত্র লক্ষ্য অবয়ার বিচার এবং আর একটাও যাতে অবয়ার না হতে পারে